খুব সম্ভবত উনিশের শেষের পর্যায়ে বিশের শুরুতেই তোফাজ্জল পাগল মানে মেনটেন খা ই হয়, মাথা একটু সমস্যা হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে তোফাজ্জলকে যেভাবে নির্যাতনের মাধ্যমে তাকে চোর সাজিয়ে তাকে হত্যা করা হয়, এমনকি পরবর্তীতে সেই খাবার খাওয়ানোর ভিডিও ক্লিপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে সেখানে মানুষ যেভাবে সেই বিষয় নিয়ে সমালোচনা করে, সেখানে যেই সকল হত্যাকারী তাদের আটক করা হয়েছে, এমনকি তাদের কি আদৌ সঠিক বিচার হবে সেই বিষয় নিয়ে যেভাবে বিভিন্ন মহল থেকে তথ্য তুলে ধরা হয়েছে, এমনকি সেই হত্যার পূর্বে যেই চেয়ারম্যানের কাছে সেই তোফাজ্জল ফোন করেছিল, সেই চেয়ারম্যানের যে বক্তব্য ছিল আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে যেভাবে হত্যা করা হয়েছে, অবশ্যই সেই কথাগুলো শুনলে আপনার চোখ দিয়ে পানি চলে আসবে। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আসলে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোফাজ্জল যার নিজের ঘরেই ছিল একজন হত্যাকারী, নিজের সেই ভাবি যে নাকি তোফাজ্জলকে যখন মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে সেই তোফাজ্জল, তখন সে ভাবি যে নাকি তাকে নির্যাতন শুরু করে। সে ভাইয়ের রাখা ডিপিএস এর অর্থ, এমনকি পারিবারিক সেই অর্থ নিয়ে যেভাবে সেই ভাবি তার মায়ের সাথে পরিকল্পনা করে সেই তোফাজ্জলকে বাড়ি ছাড়া করে, সেখানে কোটি কোটি টাকার অর্থ সম্পত্তি থাকলেও সেই তোফাজ্জল যে নাকি পাগল হয়ে ভারসাম্যহীন অবস্থায় যেভাবে তার পূর্বে তন্নি নামে একটি মেয়ের সাথে প্রেমের সম্পর্ক ছিল, স্থানীয় চেয়ারম্যানের মেয়ের সাথে সেই প্রেমের সম্পর্কর বিষয়টি সেই চেয়ারম্যান জানতে পেরে একই দিনে যেভাবে তিনবার সেই তোফাজ্জলকে অমানবিকভাবে নির্যাতন মারধর করলে সেখান থেকে ভারসাম্যহীন হয়ে পড়ে সেই তোফাজ্জল। তার পূর্বে দুই হাজার এগারো সালে তার সেই পিতার মৃত্যু, দুই হাজার উনিশ সালে মায়ের মৃত্যু, এমনকি দুই হাজার তেইশ সালে সেই ভাইয়ের মৃত্যুর পরে তোফাজ্জল যেভাবে মানসিকভাবে ভেঙে পড়েছিল, একমাত্র প্রেমের সম্পর্ক যেখানে সেই মেয়েটিকে অন্য জায়গায় বিবাহ দিয়ে সেই চেয়ারম্যান যে নাকি সেই তোফাজ্জলকে ব্যবহার করেছিল তিনবার নির্বাচনে, কিন্তু সেখানে তার সাথে সেই মেয়ের বিবাহ না দিয়ে সেই মেয়েকে অন্য জায়গায় বিবাহ দিয়ে তোফাজ্জলের ওপরে চালানো হয় অমানবিক নির্যাতন। সেখানে যেই চেয়ারম্যানের তত্ত্বাবধায়কে সেই তোফাজ্জলের সেখানে চিকিৎসা করা হতো, সেই চেয়ারম্যানের যে শেষ বক্তব্য ছিল, চলুন সেই কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য জানাবো।
দুই হাজার খুব সম্ভবত উনিশের শেষের পর্যায়ে বিশের শুরুতেই, আমার তারিখটা সঠিক আমার স্মরণ নাই, তখন তোফাজ্জল পাগল মানে মেনটেন খা ই হয়, মাথা একটু সমস্যা হয়। আমার আর বড় ভাই এ সাব ইন্সপেক্টর নাসির ফোন দেয়, ভাইয়া আপনারে তোফাজ্জল আপনার কথা বলে একটু আপনার দিকে আসেন। কোথায়? অমুক জায়গায়, সিংড়াবুনিয়া। তারপর আমি গেছি, যাই দেখি তোফাজ্জলের ছিয়ল দিয়ে বান্দা উলঙ্গ অবস্থায়। এরপরে আমি তোফাজ্জল ওখান থেকে ছাড়িয়ে আমার আমি আমার বাসায় নিয়ে আসি পাথরঘাটায়। সেখানে নিয়ে আসার পরে আমি তখন চিকিৎসা টিকিৎসা করে ফুল দিব্যি সুস্থ হয়ে যায়। আমার দ্বারা তখন তিন মাস সাড়ে তিন মাসের মতন আমার দ্বারা থাকে। এরপরে সুস্থ হওয়ার পর আবার তার ও কর্মজীবনে আবার চলে যায়। এরপর হঠাৎ করে আবার অসুস্থ হয়ে যায়। আবার আমি আমার কাছে আবার আসে, আবার আমি আবার চিকিৎসা টিকিৎসা করে আবার দুই মাসের মতন আমার দ্বারা থাকে। এরপরে আবার সুস্থ হয়। সুস্থ হওয়ার পরে আবার ওর বাড়ি নিয়ে নাজিরপুর ওর বাড়ির কাছে রাখে থানায়। ওর রাইট ও আবার তো বিএম কলেজ বিএম কলেজ দিয়ে ও বাংলা অনার্স মাস্টার্স পাস করছে।
থানার রাইটার ছিল।
ও ভালো মামলা টামলা ড্রাফট করতে পারতো এবং রাইটার ছিল। এরপরে ওই যে মহিবুল্লাহ ওসি এবং মাওলা ওসি ওদের তাদের সাথে ও দীর্ঘদিন কাজ করেছেন। এরপরে হঠাৎ করে আবার অসুস্থ হয়ে যায়। ওখান থেকে অসুস্থ হওয়ার পরে ও পাথরঘাটা আসে। পাথরঘাটা আসার পরে আমি একদিন জিজ্ঞেস করি, তোফাজ্জল তুমি কি করলে তুমি সুস্থ হও? তখন ও আমাকে একটা কথা বলে, কথা বলতে বলতে কান্না করে দিছে, বলতেছে ভাইয়া আমি তিন বেলা যদি খাবার খাইতে পারতাম আর যদি ঘুমাইতে পারতাম, আমার তো কোনো বাসা নাই, আমার কোনো ঘর নাই, আমার কেউই নাই, আমি কোথায় থাকবো? ওই মাঝখানে ওর ভাই ক্যান্সারে মারা গেছে। মারা যাওয়ার পর আমার তো ছিল ভাই, সেও নাই, আমি কিভাবে থাকবো, কোন জায়গায় থাকবো, আমার কোনো স্থান নাই, আমি কোনো জায়গায় যাই বসতে পারি না, সবাই আমাকে মানসিক টর্চার এই টর্চার করে। এরপরে কইতে তুই আমার দ্বারা এখানে এখানে আবার থাক, আগে যে বলতে আচ্ছা ভাইয়া। করার পরে আমি ও আমাকে আমার কাছে পাঁচ দিনের সময় দেবেন। এবার তিন দিনের পর আর ডাইকে নিয়ে আবার আসছে আমার দ্বারে, আমি গাইতে। এবার আসার পর আমি এক বছর আমার আমার মিলে আমার আইস ফ্যাক্টরিতে এক বছর আমি একটা রুমে ওরে বন্দি করিয়া চিকিৎসা দেখাই, চিকিৎসা করাই, ওই যে ফকির দেখাই এবং সকল দিয়ে একদম ফুল দিব্যি সুস্থ হয়ে গেছে। এবার আসছে উপজেলা নির্বাচনে, আমাদের উপজেলা নির্বাচনে সে আমার ওখানে সকল ম্যানেজমেন্টের ও আমার ও কাজ করছে এবং সকল লোকজনের ঈদের দায় দায়িত্ব ছিল বাজারঘাট করার, এবং সকল কিছু দায় দায়িত্ব ছিল, একদম ফুল দিব্যি সুস্থ ভালো হয়ে গেছে। হঠাৎ করে এই যে পাঁচই অক্টোবর, এই যে আগস্ট যে গ্যাঞ্জাম হলো, তখন তো আমি আমি বর্তমান পাথরঘাটা উপজেলা চেয়ারম্যান, তখন তো আমি একটু এইভাবে আমি একটু গাঢা দিয়ে বাসায় থাকি। ও আমার দ্বারে বিশ আগস্ট বিশ থেকে পঁচিশে আগস্ট আমার থেকে আউট হয়ে যায়। আউট হওয়ার পরে আমি পাঁচ তারিখে আমি ঢাকা চলে যাই, ঢাকা থাকি। এরপর এবার শুনতেছি, এরপর আমাকে ওই দিন আঠারো তারিখ সন্ধ্যা রাত্র নয়টা উনিশের সময়, নয়টা উনিশ আমাকে একটা ফোন আসে, দুইবার ফোন আসে। ফোন আসার পর আমাকে ফোন দিয়া তোফাজ্জল আমাকে ফোন দিয়ে কান্দন হয়েছে, ভাই আমাকে বাঁচান, আমার মেরে ফেলতেছে, ভাইয়া আমাকে বাঁচান। আমি কোথায়? কয় ঢাকা ভার্সিটিতে, আমার একটু বাঁচান ভাইয়া। কইয়া ও আমার লাগে মনে কর বিশ তিরিশ সেকেন্ড কথা বলছে, ফোনটা টানিয়ে নিয়ে আমি কি ভাই এই এই ছেলেটাকে চেনেন? আমি হ্যাঁ চিনি। তা আপনি কোথায়? আমি তো ভাই দেশে। আপনি ওরা চিনেন কিভাবে? আমি কি ভাই ও তো পাগল। কয় কি হয়েছে? আমি জিজ্ঞেস কি হয়েছে? কয় ভাই মোবাইল নিয়ে আসছে, ও মোবাইল চুরি করছে। আমি ভাই ও পাঁচ বছর ধরে পাগল, চার পাঁচ বছর ধরে পাগল, ও ও তো ভাই মেনটেন। কয় আপনার কাছে নাকি সাতটা মোবাইল দিয়েছে? আমি ভাই আমি তো দেশের বাড়ি আর হলে মেনটেন। ওটি আমার গালাগালি শুরু করে দিয়েছে, মানে অকথ্য ভাষা গালাগালি শুরু করছে। আমি আসতে বা আওয়ামী লীগের সাবেক আমি ছাত্রলীগের সেক্রেটারি, সে যে আমার একটা ঝামেলা পড়তে আমি সে ফোনটা কেটে দিছি। কেটে দেওয়ার পর রাত্র তিনটের সময় আমার একটা ফোন আসে এবং তোফাজ্জলে মেরে ফেলছে। ফেসবুক খুলে দেখি সত্যি তোফাজ্জল আমাদের নাই। তারপর এই ওই সময় একটা পোস্ট আছে আমার দ্বারা স্ক্রিনশট দেওয়া আছে, তোফাজ্জল সেখানে লেখা হয়েছে তোফাজ্জলে ভাত সামনে দিয়ে ভাত সামনে দিয়ে ছবি দিয়েছে, আর সেখানে লিখেছে এ দলীয় এই এই ভাত খাওয়ার পরে দলীয় তথ্য জানা যাবে। তখন তোফাজ্জল ওখানে ছাত্রলীগের সে একটা কথা বলছে, তার দলীয় বলতে বলছে তোফাজ্জল ছাত্রলীগের সভাপতি, এই ইউনিয়ন ছাত্রলীগের। আমার প্রশ্ন হলো তোফাজ্জল ও প্যাডের দাহাই ওইখানে গেছে, ও বিভিন্ন জায়গায় যে সারা এই যে পাথরঘাটা উপজেলা বিভিন্ন লোকের কাছে জিজ্ঞেস করবেন, ও এমন কোনো লোকের দ্বারে নাই যে ভাত ভাতের একবেলা শুধু টাকা ওর চাহিদা ছিল একবেলা আমের দুটো ভাত খাওয়ান আর পঞ্চাশ হাজার টাকা দেন, এর বেশি কিন্তু ওর কোনো চাহিদা ছিল না।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে তোফাজ্জলকে যেভাবে নির্যাতন চালানো হয়, অমানবিক নির্যাতনের বিষয় নিয়ে যেভাবে একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে সেখানে দেখা যায় খাবার খাওয়ানো হচ্ছে এক যুবককে, যেখানে চোর সম্বোধন করে সেই যুবককে ইতিপূর্বে মারধর করা হয়েছে। এমনকি খাবার শেষ হতে না হতে সেই যুবককে আবারও নির্যাতন চালানো হয়, সেখানে মৃত্যু হয় সেই তোফাজ্জলে। রাত বারোটার সময় সেই ঢাকা মেডিকেল প্রাঙ্গণে নিয়ে গেলেও সেখানে তোফাজ্জলের ইতিপূর্বে মৃত্যু হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে সমালোচনা ঝড় ওঠে, সেখানে আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই সম্পর্কে সেই চেয়ারম্যানের ইতিপূর্বের বিষয় নিয়ে তথ্য জানলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।